গুড আফটারনুন, হচ্ছে back to our Mamata blog channel. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো দেখুন আমি রেডি সেডি হয়ে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিও শেয়ার করব। আমি চলে এসেছি, আমাদের এখানে গোপাল পুজো হচ্ছে। এই যে কি সুন্দর সাজিয়েছে, দেখো দেখো পরিবেশটা কি সুন্দর, গাছপালাগুলো, হুম কি সুন্দর না পরিবেশটা। আমাদের পাড়াতে গোপাল পুজো হচ্ছে, তাই এখানে আমি সেবা করতে গেছি। আমাদের সবারই নিমন্ত্রণ আছে আমাদের পাড়া দিয়ে। দেখো চলে এসেছি, পাতা দিয়ে দিয়েছে। কোথায় যাচ্ছি আজকে? আমাদের এখানে গোপাল পুজো হচ্ছে, গোপাল পুজো হচ্ছে, একটা প্রসাদ খেতে আইছি। এই যে সব খিচুড়ি দিয়ে দিয়েছে, ওরা বসে আছে, আর এদিকে মামা গোপালের প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছি। প্রসাদ খাচ্ছি, খাওয়া শুরু করে দিয়েছি। খুব সুন্দর অমৃত খাচ্ছি, অমৃত খুব সুন্দর হয়েছে। এরা এখন খেতে এসেছে, এই যে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসছে। ও তো মুখে হাত দিচ্ছে নে। ভিডিওটা এখানে শেষ করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাতও আমার ধোয়া হয়ে গেছে। ভিডিওটা এখানে।